আসসালামু আলাইকুম, sokherjuta চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক আপুরা আমাদের কমেন্ট করছেন যে নতুন স্লিপারে ভিডিও দেন, আগেরগুলো দেখেছি, নতুন কিছু আপডেট চাই। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুন্দর এবং খুবই মানসম্মত কোয়ালিটি আজকে আপনাদের সামনে তুলে দেওয়ার ট্রাই করব। এবং যারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেন এবং আমাদের কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি খুবই ডিফিকাল্ট, কারণ এগুলো কিন্তু গোল্ডেন বার্কের ভিতরে, যার ফলে এটা চারপাশে আপনার গোল্ডেন লেস ফিতা দিয়ে বাঁধানো আছে, যার ফলে কোয়ালিটিগুলো কিন্তু খুবই ইউনিক এবং একটা গ্লেজ করে, যেটা আপনার পায়ে দিলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপনাদের শুরুতেই একটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে আমরা ব্ল্যাকবেরি বলি আর কি। তো ব্ল্যাকবেরির ভিতরে কিন্তু এই কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি, এটার সোল এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটার সাইডে যেটা দেওয়া হচ্ছে এটা ফুললি ব্ল্যাক এবং সোলটা আছে আপনার ইয়েলোর ভিতরে, যার ফলে আপনি পায়ে দেওয়ার পরে এটা লুকটাই একটা অন্য টাইপের। তো যারা একটু অফ হোয়াইট কালারের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন, যাদের পায়ে একটু কালো টাইপের তারা কিন্তু অফ হোয়াইট কালারটা সবচেয়ে বেটার। দেন এটা আপনি থ্রি পিস টপস ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে। আর এগুলো সবচেয়ে ভালো বেনিফিট হচ্ছে এগুলো টেকসই। আর যারা পিঙ্ক লাভার, পিঙ্ক কালার খুবই পছন্দের কালার একটা মেয়েদের, তো যারা পিঙ্ক লাভার তারা অবশ্যই পিঙ্ক কালারটা নিতে পারেন। এটা কিন্তু রোড কিং খোদাই করে নাম লেখা থাকবে, যেটা অরিজিনাল প্রোডাক্ট। আর এটার কোয়ালিটি আসলে আমি আপনাদের বলে বোঝানো পারবো না, যারা ইউজ করে তারা এগুলো সম্পর্কে জানে। তো এরপর একটা কোয়ালিটি হচ্ছে ইউমের, যেটা অনেক আগে আমাদের ভিডিওতে দেওয়া হয়েছে। এটার কোয়ালিটি হচ্ছে ব্ল্যাক আর হলো আপনার অফ হোয়াইট কালার, দুটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলোর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, আর যার ফলে আমাদের কাছে যারা আসে ইনশাল্লাহ প্রত্যেকজনই নিতে পারে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যারা ইউজ করছে আমাদের থেকে তারা বলতে পারবে। তো আরেকটা হচ্ছে যে গোল্ডেন মার্কের ভিতরে যারা একটু ফ্ল্যাট টাইপের চান, সামনে আপনার ওয়েস্টার্নের মতো, তো তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা সবচেয়ে ভালো বেনিফিট হচ্ছে যে এটা লুকটা খুবই অসাম। এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে pink colour, off white colour আছে, তিন চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালারই কিন্তু ভাই খুবই সুন্দর কালার। আর পিঙ্ক কালারটা সবচেয়ে বেটার চলে, কারণ পিঙ্ক কালার হচ্ছে এমন একটা কালার, এটা সব কিছু যাতেই পরা যায়, ব্ল্যাক থেকে বেটার হচ্ছে পিঙ্ক। তো এছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। আর তো এছাড়া যারা একটু আংটা টাইপের সামনে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা খুবই সুন্দর একটা লুক, কারণ এটা দেখতেই পাচ্ছেন কতটা হাতে গ্লেজ করতেছে এবং পায়ে পড়লে কিন্তু সেম গ্লেজটাই করবে। আর এটা সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে যে এটা একেবারে সমান, যার ফলে আপনার পায়ে কখনো উঁচা নিচু একটা ফিল হবে না। দেন এটা কালার পেয়ে যাবেন আপনার black colour, off white colour, pink colour, তিনটা কালার কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল সাইজ আছে এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই নতুন ভাই। আর যারা একটু দুই ফিতা পছন্দ করেন যে সিম্পল একেবারে, তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আর সিম্পলের ভিতরে এই জুতাটা কিন্তু খুবই সুন্দর একটা জুতা, আর এটা কিন্তু খুবই সফট। এটা black colour, pink colour, off white colour, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার গ্লেজটা দেখতেছেন যে আমার হাতে কীরকম দেখাচ্ছে, এটা গ্লেজটাই কিন্তু অসাধারণ একটা গ্লেজ। তো এছাড়াও আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতার কারণে আমরা অনেক ভালো ভালো কোয়ালিটিগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা কিনতে সহজ হয় এবং আপনারা কোয়ালিটি সম্পর্কে জানেন। কারণ অনেকে আছে লোকালে গিয়ে আপনার প্রোডাক্ট নর্মাল কিনে নেন এবং বলেন যে ভাই আপনাদের ভিডিও দেখে কোয়ালিটি কিনছি কিন্তু সেম হচ্ছে না।
স্লিপার যদি কিনেন সবচাইতে বেশি খেয়াল করবেন যে রোড কিংয়ের স্লিপার কিনা, কারণ ওনাদের কোয়ালিটি কিন্তু খুবই টেকসই এবং অনেক দিন যায়। আর ওনাদের লুকগুলো কিন্তু খুবই ডিফিকাল্ট থাকে, যার ফলে আপনার পায়ে পড়ার ক্ষেত্রে লুকটাই মানে অন্য টাইপের হয়ে যায়। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।